আসসালামু আলাইকুম। Desh Bidesh টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। পাঁচ আগস্টের পর সবচেয়ে ভয়াবহ যে ব্যাপার আমাদের দেশের রাজনীতিতে, রাজপথে, সেটা হচ্ছে মব জাস্টিস। মানে যখন যারে যখন ধরে মারো, হ্যাঁ তাকে জেলে পাঠাও, রিমান্ডে পাঠাও, মানে এইরকম একটা রাষ্ট্র তৈরি হচ্ছে, সেটা গণতন্ত্রের জন্য হুমকি। এখন রাষ্ট্রকে ব্যর্থ রাষ্ট্রের দিকে ঠেলে দিচ্ছে কারা, কেন দিচ্ছে? এই যে মব চলতেছে, এটার পেছনে হোতা কারা? সরকার এই দায় কিন্তু এড়াতে পারে না, সেনাবাহিনী পারে না। মব জাস্টিস হচ্ছে আইন বহির্ভূত জনতার বিচার। এটার প্রাথমিক হোতা হচ্ছে এই বৈষম্য বিরোধীরা, যারা পরবর্তীতে হঠকারী রাজনীতির সাথে সম্পৃক্ত হয়েছে প্রকাশ্যে। এখন আমরা দেখেছি এই মবের পিছনে বিদেশ থেকে বসে কিছু ইউটিউবার, তারা ইন্ধন দিচ্ছে, তাদের কথায় কথায় এরা হুমড়ি খেয়ে পড়ছে। তাদের অন্যতম নেতা গুরু হচ্ছে Pinaki Bhattacharya, যিনি প্যারিসে বসবাস করেন, সেখানে অ্যাসাইলাম, রাজনৈতিক অ্যাসাইলাম নিয়ে সেখানে আছেন এবং অশ্লীল কথাবার্তা বলেন। যদিও তিনি অনেক সত্য অনেক সময় বলেন, কিন্তু তার প্রতিটা কথার পরেই হচ্ছে যে তোমাকে জয় বাংলা করে দেব, মানে আওয়ামী লীগকে শেষ করে দেব, ভারতকে শেষ করে দেব। আবার কেউ কেউ হ্যাঁ বলতেছেন যে এ হচ্ছে রয়ের এজেন্ট, ভারতের এজেন্ট, এগুলো হচ্ছে তার অভিনয়। এখন এইসব উস্কানিতে শুধু Pinaki Bhattacharya নয়, তার সাথে আমেরিকা থেকে ইলিয়াস হোসেন, তারাও বসে বসে এইরকম উস্কানি দেন। মানে দেশে তারা যায় না, হ্যাঁ এখান থেকে বসে বসে আর বিভিন্ন নেতার নামে বিভিন্ন চরিত্র হনন, কোনোটা সত্য কোনোটা মিথ্যা, এইভাবেই চলতেছে। তো এখন এগুলো করে আসলে এইগুলো করা হচ্ছে অগণতান্ত্রিক ভারসাম্যহীন আচরণ এগুলো সমাজের জন্য। এবং সবচেয়ে ভয়াবহ ব্যাপার হচ্ছে যারা নিজ হাতে ক্ষমতা তুলে নিচ্ছে, রাষ্ট্র তাদের ব্যাপারে নির্বিকার। উল্টা যে আক্রান্ত হচ্ছে তাকে উল্টা জেলে ঢুকানো হচ্ছে, জুলুম করা হচ্ছে, রিমান্ডে দেওয়া হচ্ছে, অর্থাৎ জুলুম জুলুমের রাজত্ব কায়েম হচ্ছে। আর এইটা কায়েম করে সরকার বা তার সাথে সংশ্লিষ্ট যে পক্ষ, তারা বলছে তারা আগে জুলুমের শিকার হয়েছে। এখন আগের জুলুমের শিকার হয়েছে অর্থাৎ বোঝাচ্ছে আওয়ামী লীগ আমলে, শেখ হাসিনার আমলে, কিন্তু এই ধারা তো তারা অব্যাহত রেখেছে। তা জুলুমে তো তারাও নাম লেখাচ্ছে, তারাও আছে, তাহলে পার্থক্যটা কি দাঁড়ালো?
এবং এইসব কারণে আবার তৈরি হচ্ছে কিশোর গ্যাং, সুবিধাবাদী গোষ্ঠীর রাজনৈতিক ফায়দা হাসিল করার চক্রান্ত চলছে, ভয়ের রাষ্ট্র তৈরির চক্রান্ত চলছে। আমরা এর আগে দেখতেছি মেজর সিনহা, নারায়ণগঞ্জের সাত খুন, বুয়েটের আবরার, এগুলো সবই মবের ফসল। এখন এরকম ইউনূস সরকার যদি রাজনৈতিক সরকার না হয়ে থাকে, তাহলে এসব মবকে প্রশ্রয় দিচ্ছেন কাদের স্বার্থে? এই যে কয়েকদিন আগে অভিনেতা সিদ্দিককে ধরে মারধর করা হলো, তাদের বিরুদ্ধে রাষ্ট্র ব্যবস্থা নেয় নাই, উল্টা মার খাওয়াই অভিনেতাকে রাষ্ট্র জেলে পাঠালো, রিমান্ডে পাঠালো। এটা কি সিভিল সোসাইটি? আচ্ছা, মনে করলাম আওয়ামী লীগ খারাপ, তাদের আমলে মব, হত্যা, গুম এসব ঘটেছে। এখন আওয়ামী লীগকে বিদায় করে দিয়ে লাভটা কি হলো? রাষ্ট্র তো দিন দিন ভয়ার্ত হয়ে উঠছে, একই প্র্যাকটিস চলতেছে। রাষ্ট্র বা সরকার তারা এক পক্ষ পক্ষ নিচ্ছে, আবার এক আরেক পক্ষকে গায়েল করছে, আবার বলছে আমরা রাজনৈতিক সরকার না। এখন এই যে মব চলছে, ভয়াবহ ব্যাপার, এটার গুরু কারা? ওই যে বললাম যে ওই প্যারিস থেকে বসে Pinaki Bhattacharya অর্ডার দেয় এবং যাও বত্রিশ নাম্বার ভেঙে ফেলো, তারপর বত্রিশ নাম্বার ভাঙতে যায় সবাই, পুলিশের সামনে সেনাবাহিনীর সামনে ভাঙে, কেউ কিছু বলে না। এবং এটার আশকারাপে পরে আমরা দেখলাম অনেক জায়গায় আগুন দেওয়া হলো, অনেক নেতার বাড়িতে লুটপাট করা হলো, রাষ্ট্র নির্বিকার থাকলো। এবং মাঝখানে সরকার শুধু বলতেছিল মবকে আর অ্যালাউ করা হবে না, কিন্তু আবার অ্যালাউ করতেছে এবং আবার নিষ্পাপ থাকতেছে। তো এইসব হিপোক্রেসি মেনটেন করে সরকারের কি লাভ হচ্ছে এটা আমরা ঠিক জানি না। এখন ওই যে মারধর হয়, তাদের বিরুদ্ধে রাষ্ট্র ব্যবস্থা নেয় না, যাকে মারলো তারকে আবার উল্টা জেলে ঢুকায়, রিমান্ডে দেয়। এখন এইগুলার যারা হুতা, যারা গুরু মবের, পিনাকি, ইলিয়াস, এদেরকে আবার একটা মিডিয়া তাদেরকে হিরো বানানোর চেষ্টা করছে, ফন্দি করছে। অর্থাৎ তারা ক্ষমতার পাশাপাশি আসছে। হ্যাঁ, যেরকম আওয়ামী লীগ আমলে অনেক মিডিয়া হ্যাঁ তাকে তোয়াজ করে চলছে, এরাও এখন শুরু করেছে এরকম। এখন যে রাষ্ট্র মব করে, মবে ইন্ধন দেয়, মবের গুরুদেরকে কিছু বলে না, তাদেরকে হিরো বানানোর চেষ্টা করে, সেই রাষ্ট্র আর যাই হোক না কেন সেটা মানবিক রাষ্ট্র নয়। আশা করি সরকার এবং বিভিন্ন পক্ষ এটা বুঝবে এবং আইনকে সকল মানুষের জন্য সমান রাখবে, কেউ যাতে অন্যায়ের শিকার না হয়, কেউ যাতে আইন হাতে তুলে না নেয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।